আসলে আমার লোকের একটু বেশি প্রবলেম হচ্ছে, লোকের প্রবলেমের কারণে আমাকে এখন সেল করতে হচ্ছে গরু এখানে।
আচ্ছা আচ্ছা, লোকের সমস্যা মানে
এর আগের বছরও আমি ওই কারণে আর কি অনেকখানি গরু আমার অর্ধেক সেল হয়ে গেছে, এখন ওই যে বাকিগুলো সেল করতে হচ্ছে।
মানে লোকের সমস্যা হয়ে যাচ্ছে, লোক
হ্যাঁ, গরু মনে করেন আমি চেষ্টা করছি সাস্টেন করার, বাট লোকজনের জন্য হচ্ছে না।
লোকজনের জন্য হচ্ছে না।
হ্যাঁ,
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছি।
তো আসলাম আপনাদের খামারে, প্রায় বছর খানেক আগে মনে হয় একবার আসছিলাম, তো আবার প্রায় এক দেড় বছর পরে আগে পরে আসলাম।
হ্যাঁ, অনেক আগে আসছিলেন একবার।
তখন তো ফার্মে অনেক গরু ছিল, এখন কিছুটা কম আছে দেখতে পাচ্ছি
তো হ্যাঁ, অনেক গরু ছিল, এখন গরু কমে গেছে। আসলে যে কর্মচারী নিয়ে সমস্যা, এই কারণে গরু কমে গেছে।
কর্মচারীর সমস্যার কারণে।
হ্যাঁ, ওই কারণে গরু কমে গেছে।
আচ্ছা, তো এসে তো মাশাআল্লাহ অনেক গরু দেখতে পাচ্ছি, তারপরেও আছে। ঠিকানাটা একটু বলে দেবেন।
এটা হচ্ছে আপনার কুষ্টিয়া জেলা, কুমারখালী উপজেলা, এটা আপনার চর নিতালপাড়া গ্রাম।
আচ্ছা, মানে কুষ্টিয়া শহর থেকে আধা ঘন্টা চল্লিশ মিনিট লাগে।
কুষ্টিয়া শহর থেকে আধা ঘন্টা চল্লিশ মিনিট। কুষ্টিয়া শহরে এসে নামলে আমার ফোন দিলে আমি ঠিকানা বলে দেবো।
আচ্ছা, তো ফার্ম তো অনেক দিন ধরেই করেছেন,
জি, প্রায় ছয় সাত বছর পার হয়েছে।
আর অনেক ভালো ভালো গরুও ছিল আপনার কাছে, এখনো কিছু ভালো গরু আছে।
হ্যাঁ, আমার কাছে। জি,
তো এখন বর্তমানে গরু বিক্রি করে দিচ্ছেন কেন?
এখন বর্তমানে বিক্রি করতেছি। আসলে আমার লোকের একটু বেশি প্রবলেম হচ্ছে, লোকের প্রবলেমের কারণে আমাকে এখন সেল করতে হচ্ছে গরু এখানে।
আচ্ছা আচ্ছা, লোকের সমস্যা মানে
এর আগের বছরও আমি ওই কারণে আর কি অনেকখানি গরু আমার অর্ধেক সেল হয়ে গেছে, এখন ওই যে বাকিগুলো সেল করতে হচ্ছে।
মানে লোকের সমস্যা হয়ে যাচ্ছে, লোক
হ্যাঁ, গরু মনে করেন আমি চেষ্টা করছি সাস্টেন করার, বাট লোকজনের জন্য হচ্ছে না।
লোকজনের জন্য হচ্ছে না।
হ্যাঁ,
আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি ভাই,
দাঁতে কয়টা গাভীটার?
এটা ছয় দাঁত,
দাঁতে ছয়টা। দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন, ছয় দাঁতে দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
ছয় দাঁত, এটা দ্বিতীয় বাচ্চা। জি
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গাভী, অনেক বড় গাভী।
জি, এটা একদম অনেক বড় গাভী, আর একদম অনেক হাই ল্যাকটেশনের গাভী। এটা
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
মাজার চওড়াটা দেখেন।
দর্শক সকাল অবশ্য দুধ দোয়ানো হয়ে গেছে, এখনো দুপুরের টাইমে আমরা এখানে আসছি ভিডিও করতে। অনেকে বলতে পারেন উলান পালান কই, আসলে দুপুরের বেলায় তো আর উলান পালান থাকে না গরুর অতটা। দর্শক উলান পালান বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। সাথে কি বাচ্চা এটা?
এটার সাথে ষাঁড় বাচ্চা, অনেক বড় বাচ্চা একটা।
সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স হচ্ছে কেবল দশ দিন হলো।
বাচ্চার বয়স কেবল দশ দিন।
জি
মাশাআল্লাহ, মার মতোই তো হয়েছে বাচ্চাটা, দেখা যাচ্ছে খুবই ভালো পার্সেন্টের বাচ্চা।
হ্যাঁ, একদম মার মতো হয়েছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই হাই ল্যাকটেশনের একটা গাভী, এটা দেখেই বোঝা যাচ্ছে।
ওর মাও আপনার প্রায় একদম আমার হান্ড্রেড পার্সেন্ট বীজের বাচ্চা, ওর মা নিজেও।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা গাভী, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে না?
হ্যাঁ, নাভি কম্বল কিচ্ছু নাই, তারপর আপনার চামড়া একদমই পাতলা।
নাভি কম্বল কিচ্ছু না। মাথাটা দর্শক দেখেন যে একটা হাই কোয়ালিটি গাভী, তার বৈশিষ্ট্য বুঝে নেন আপনারা,
এমনি বড় গাভী সামনাসামনি না আসলে বোঝা যাবে না।
বোঝা যায় না, সরাসরি দেখতে হয় এইসব।
জি,
দুটো কেমন পান এটার থেকে?
এটা এখন পর্যন্ত আমি পঁচিশ ছাব্বিশ কেজি নামাইছি।
পঁচিশ ছাব্বিশ চলে আসছে, আরো বাড়বে একটু।
হ্যাঁ, আরো বেশি আসার কথা। জি,
দর্শক দুধটা আর একটু বাড়বে, আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই বড়সড় একটা গাভী। মাজাটা দেখেন দর্শক, মাজাটা অনেক ভারী গরুটা। ওলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। এ পাশ থেকেও একটু বাটগুলো আপনাদেরকে দেখাই, এ পাশ থেকেও বাট দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। দামটা কেমন থাকবে এই গাভীটার?
এটা তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার টাকা। দেখেন দর্শক, থাই কোনো মাংস নাই, বনটা কত মোটা। দামটা থাকবে কেমন এটার?
এটা তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার টাকা।
জি, হ্যাঁ, অল্প কিছু।
দরদাম করা যাবে? অল্প কিছু দরদাম করা যাবে, খুব একটা বেশি না, না?
না, আমি অনেক কম করে বসছি আর কি, এরকম।
তো এটা দেখলাম সিরিয়ালের আমরা এক নাম্বার গাভীটা।
জি,
তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা,
সিরিয়ালের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু, নাভি কম্বল কিচ্ছু নাই, কাঁচা মাথা গাভী, দাঁত হয় নাই তো মনে হয় না?
এটা না, এটা হলো আপনার দুই দাঁত হয়েছে।
দুই দাঁত, মনে হয় নতুন দাঁত।
জি, নতুন দাঁত।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ খুবই সুন্দর গরুটা, নাভি কম্বল কিচ্ছু নাই। মাজাটা দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। গরুটা কি প্রেগনেন্ট?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট, আর আপনার সময় আছে বিশ দিন মতো।
বিশ দিনের মতো সময় আছে, তার মানে প্রথম বাচ্চা দেবে, প্রথম বাচ্চা দেবে।
জি, হ্যাঁ, এটা প্রথম বাচ্চা দিবে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল গরুটা।
তোর হবে।
দর্শক মাথা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাথাটা তো খুবই সুন্দর গরুটার, পরিসিংয়ের গরু দর্শক, এগুলো অনেক দুধের গরু হয়।
জি, এর নাভি কম্বল কিচ্ছু নাই।
দর্শক আপনারা যারা গরু চেনেন তারাই আমাদেরকে একটু দর্শক দেখতে পাচ্ছিলেন একেবারে এক্সক্লুসিভ একটা গরু, খুবই হাই কোয়ালিটি একটা গরু, প্রথম বাচ্চা দিবে না গাভীটা, বকনার থেকে গাভী হচ্ছে, প্রথম বাচ্চা দেবে।
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা দিবে।
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন। তো যেহেতু আপনার এটা এটা কি পালের গরু?
হ্যাঁ হ্যাঁ, এটা খামারে গরু।
খামারের গরু। তো এর মার কি এর মা কি ছিল আপনাদের কাছে?
হ্যাঁ, এর মা আমাদের কাছে ছিল।
এর মার দুধ কেমন পাইতেন?
এর মা পঁচিশ ছাব্বিশ কেজি দুধ পাইছে।
এর মা পঁচিশ ছাব্বিশ কেজি দুধ পাইছেন আপনারা।
জি,
তো এটার দামটা কেমন থাকবে?
এটা অনেক কম প্রাইসে দিব আমি, আপনার দুই লাখ পঁচিশ হাজার টাকা।
হুম, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, দুই লক্ষ পঁচিশ হাজার টাকায় প্রথম বিয়ানে হলস্টাইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। তো এটা দেখলাম সিরিয়ালের দুই নাম্বার গরুটা। মাশাআল্লাহ উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান খুবই ভালো আসছে, উলান পালান কেবল ছাড়তেছে।
এখনো সময় আছে, প্রথম বিয়ান তো সময় আছে, ছাড়বে অনেক।
হুম হুম তো পরবর্তী তিন নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা,
পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গরু,
যে এটাও দুই দাঁতের, এটা প্রথম বাচ্চা দিবে।
দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
জি, এটা প্রেগনেন্ট।
এটা কতদিনে প্রেগনেন্ট আছে?
এটা আপনার সাত মাস প্রেগনেন্ট, এটা আরো দুই মাস টাইম আছে।
এটা আরো দুই মাস টাইম আছে, সাত মাসে প্রেগনেন্ট, দাঁতে, তার মানে প্রথম বাচ্চা দেবে।
এটা দুই দাঁত কেবল। হ্যাঁ, এটা প্রথম বাচ্চা দিবে।
মাশাআল্লাহ। দেখেন দর্শক মাজা দেখেন, আসলে গরু কিনতে গেলে অবশ্যই মাজা দেখতে হবে, মাজা না থাকলে দুধ হবে না, সেটা হাজারবার বলছি আপনাদেরকে। দেখেন লেজটা কত চিকন মাশাআল্লাহ। দেখেন থাই কোনো মাংস নাই, বনগুলো কত দূরে দূরে, কত দেখেন ওই সাইডে একটা লোক আছে দেখাই যায় না, অনেক উঁচা একটা গরু, এটা অনেক বড়।
এটা অনেক বড় একটা বড় গাভী হবে, কেবল দুইটা কেবল।
আর কেবল দাঁতে দুইটা যেহেতু, এই গরু তো আরো অনেক বড় হবে, অনেক বড় হবে গরুটা।
এটা অনেক বড় হবে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। হ্যাঁ, এটার মাও কি ছিল আপনাদের কাছে?
হ্যাঁ, এটার মাও ছিল আমার কাছে।
তার মানে এটাও পালের গরু।
জি, এটাও পালে গরু।
তো এটার মার দুধ কেমন পাইতেন
এটা আপনার আঠাশ উনত্রিশ কেজি এরকম দুধ পাইছি আমি দ্বিতীয় বিয়ানে।
এটার মার থেকে?
হ্যাঁ,
তা এটার কেমন আশা করা যায় যেহেতু প্রথম বাচ্চা দিবে?
এটা প্রথম বাচ্চা, আশা করা যায় বিশের কাছাকাছি বা বিশ প্লাস হতে পারে।
ভ্যানগুলো দেখেন কত মোটা দর্শক, দেখেন বাচ্চা দেয় না এখনো, দেখেন ভ্যান মনে হচ্ছে একটা যে বিশ পঁচিশ লিটার দুধের গাভীর ভ্যান যে আছে, দুধ দেওয়া গাভীর ভ্যানের মতো। এই ভ্যানটা যখন বাচ্চা দেবে তাহলে তখন মনে করেন কেমন মোটা হবে। বাচ্চা দেয় নাই, সাত মাসের প্রেগনেন্ট, তাই দেখেন দুধের ভ্যানগুলো কত মোটা। আসলে গরু কিনতে গেলে অনেক কিছু চিন্তা ভাবনা করতে হয়, অনেক কিছু বিষয় লক্ষ্য করতে হয়।
এর কান দেখেন, মাথা দেখেন, শিং দেখেন।
হুম, খুবই ভালো কালেকশন। দামটা কেমন থাকবে এটার?
এটাও অনেক কম প্রাইসে দিব, এটা দুই লক্ষ ষাট হাজার টাকা।
দুই লক্ষ ষাট হাজার টাকা, দরদাম করা যাবে।
হ্যাঁ, করা যাবে।
তো পরবর্তী চার নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা,
পরবর্তী এক আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা তো গাভী দেখে মনে হচ্ছে জার্সি জাতের একটা গাভী, জেনুইন জার্সি দেখা যাচ্ছে, একেবারে শিংকি গরু, পিওর জার্সি।
হ্যাঁ, এটা জার্সি গরু। জি, একদম পিওর জার্সি এটা।
আসলে এখানে এক পার্সেন্টও অন্য কিছু নাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর জার্সি। মাশাআল্লাহ। দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটা দর্শকদেরকে একটু দেখাই। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দর্শক দুধের উলান পালানগুলো বাটগুলো দেখতে পাচ্ছেন, প্রেগনেন্ট মনে হচ্ছে,
এটা আপনার আর বিশ পঁচিশ দিন সময় আছে।
বিশ পঁচিশ দিন সময় আছে।
জি,
দাঁতে কয়টা এটার?
এটা ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বাচ্চা দিবে না?
হ্যাঁ,
আর জার্সি গাভীগুলো দর্শক একটু এরকম কালারই হয় বেশিরভাগ, আর দেখতে এরকমই হয়। আর জার্সি কিন্তু মাথা মূলই হলো মাথা, এই যে দেখেন মাথার ঢিপ দেখেন, কান দেখেন, মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, জাতমানটা খুবই ভালো।
জার্সির মূল হচ্ছে মাথা, শিং। মাথা দেখলেই বোঝা যাবে যে এটা জার্সি।
আহ এটা প্রথম বিয়ানি কি আপনাদের কাছেই ছিল?
এটা আমি কিনা ছিল আমার।
প্রথম বিয়ানি কিনে আনছিলেন, তো কিনে আনার পরে দুধ টুধ কেমন পাইছেন এটার থেকে?
হ্যাঁ হ্যাঁ, কিনে আনছিলাম। প্রথম বিয়ানে এটা বিশ কেজি দুধ পাইছিলাম জার্সি।
মাশাআল্লাহ। তো প্রথম বিয়ানে দুধ পাইছেন বিশের মতো এটার থেকে, তো এবার কেমন আশা করতেছেন?
হ্যাঁ, বিশ কেজির মতো দুধ পাইছে। এবার ওর উপরে দুই তিন কেজি বাড়বে ইনশাল্লাহ।
দুই তিন কেজি বাড়বে। গরু আনতে তো দুধ অনেক, তাহলে
হ্যাঁ, এটা অনেক দুধ হবে এই জার্সিটা।
দামটা কেমন থাকবে গাভীটার?
এটা দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
জি।
বাচ্চা দিলে তো আর এই দামে পাওয়া যাবে না মনে হয়।
না না, বাচ্চা দিলে জার্সি এর ওলানে অনেকখানি জায়গা ধরে থাকবে, চিনাই যাবে না গরু।
মাশাআল্লাহ, দুই লক্ষ বিশ হাজার।
জি,
দরদাম করা যাবে কি?
সামান্য কিছু করা যাবে।
তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা,
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি গরু এটা।
এটা একটা মুন্ডি না?
জি, এটা চারটা দাঁত,
মাশাআল্লাহ। দাঁতে কয়টা এটার? দাঁতে চারটা। মাশাআল্লাহ। এটাও প্রথম বিয়ানের।
প্রথম বিয়ান এটা।
এটাও কি প্রেগনেন্ট?
না না, এটা বাচ্চা আছে।
বাচ্চা আছে না? এটার সাথে কি বাচ্চা?
জি, এটার সাথে বকন বাচ্চা।
কতদিন হয় বাচ্চা দিছে গরুটা?
বাচ্চা দিছে এক সপ্তাহ হয়েছে।
বাচ্চা দিছে এক সপ্তাহ। দর্শক গরুটা দেখতে পাচ্ছেন আপনারা, এক সপ্তাহ আগে গরুটা বাচ্চা দিয়েছে। খুবই কোয়ালিটিফুল একটা গরু।
এ বকনটা ইনশাল্লাহ মুন্ডি হয়েছে প্রায়, বোঝা যাচ্ছে।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বকনটা মুন্ডি হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
মাথাটা দর্শক, মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বাচ্চাটা কই?
ওই যে বাচ্চা ভিতরে আছে গোয়ালা।
বাচ্চাটা ভিতরে আছে না? দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স এক সপ্তাহ পার হয়েছে।
প্রথম বাচ্চা।
জি, প্রথম বাচ্চা।
দুধের উলান পালান তো অনেক দূরে দূরে, বাটগুলো অনেক দূরে দূরে। দর্শক দুপুরের টাইমে এখন আপনাদেরকে আমরা দুধ দেখাতে পারবো না, মূলত আমরা দুপুরের টাইমে ভিডিও করতেছি, এই জন্য ভিডিওর ভিতরে আপনাদেরকে বলে দিচ্ছি। অনেকে বলবেন উলান পালান কই, দুধের কথা বলবে, আসলে দুপুরের টাইমে আমরা ভিডিওটা করতেছি। দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটার থেকে সতেরো আঠারো কেজি দুধ পাচ্ছে। প্রথম বিয়ান সতেরো আঠারো কেজি দুধ আসছে।
সতেরো আঠারো কেজি দুধ পাচ্ছেন না?
জি হ্যাঁ হ্যাঁ, দুধ দহন করে নিতে পারবে।
যারা নিবে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে। দামটা কেমন থাকবে গাভীটার?
এটা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা থাকবে।
দরদাম করা যাবে?
হ্যাঁ, দরদাম করে দেবো এটা।
দরদাম করা যাবে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বাচ্চাটা একটু দেখাই আমরা দর্শকদেরকে। এই যে দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন আপনারা, এটাই তো বাচ্চাটা না?
হ্যাঁ, এটা বাচ্চা।
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন। বাচ্চা তো একশো একশো একটা বাচ্চা হয়েছে দেখা যায়।
হ্যাঁ, এটা ইনশাল্লাহ ওই মায়ের মতো হয়েছে।
দর্শক বাচ্চা মার মতো একটা বাচ্চা হয়েছে। কি বকনা বাচ্চা, তার মানে ভবিষ্যতে আরেকটা গাভী,
হ্যাঁ, এটা বকনা বাচ্চা। জি, আরেকটা গাভী, তা এটা ইনশাল্লাহ মুন্ডি হবে।
সঠিক যত্ন নিতে পারলে ভবিষ্যতে আরেকটা গাভী। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো গাভীটা আরেকটু আমরা আপনাদেরকে দেখাবো দর্শক। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাজাটা কি গাভীটার দেখেন দর্শক। দামটা থাকবে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। এই গাভীগুলো মনে করেন যে ওলান হলো সামনে ভিতরের দিকে অনেক, এগুলো হ্যাঁ একদম ভিতরের দিকে অনেক বড় থাকে।
মাখরা উলান বলে। তো পরবর্তী গাভীটা আমরা গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা,
পরবর্তী এক আরেকটা গরু দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পূর্ণ ভিন্ন ধরনের একটা গরু,
এটা হচ্ছে আপনার আমাদের পাশের এলাকা থেকে সংগ্রহ করা।
পাশের এলাকা থেকে সংগ্রহ করা।
হ্যাঁ, আপনার এর মা হলো শাহিওয়াল ছিল, ওনাকে হলো আপনার ব্রাহ্মা বীজ দেওয়া হয়েছিল, ব্রাহ্মা বাচ্চা এটা, এডিএল এর ব্রাহ্মা সিমেনের বাচ্চা।
এটা আচ্ছা ব্রাহ্মা বাচ্চা এটা, মাশাআল্লাহ।
জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই সুন্দর। বয়সটা কেমন এটার?
এটা বারো মাস, বারো থেকে তেরো মাস হবে বয়স।
বারো থেকে তেরো মাস।
হিট আসছে অলরেডি, হিটে, হ্যাঁ হিটে চলে আসছে।
হিটে হিটে চলে আসছে।
মাশাআল্লাহ, মাজাটা দর্শক প্রথম হিটে আসলো,
এটা না দুইবার হিটে আসছে, এবার বীজ দিব ইনশাল্লাহ।
এবার বীজ দিয়ে দিবেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ, উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো গরুটার।
যথেষ্ট। এর কানটা মাথা দেখলে বোঝা যাবে একদম
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। এ পাশ থেকে দর্শক আবার আপনাদেরকে আরেকটু দেখাই, মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন।
ভিতর বাইরে এর কান, গলা, নাভি।
খুবই কোয়ালিটিফুল একটা গরু। দামটা কেমন থাকবে এটার?
এটা এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার।
জি হ্যাঁ, সামান্য কিছু দরদাম করা যাবে।
দরদাম করা যাবে। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা,
একটা আনকমন বাচ্চা দেখতে পাচ্ছিলাম আমরা, এইটা সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদেরকে।
এটাও আপনার এডিএল এর ব্রাহ্মার সিমেনের বাচ্চা।
এডিএল এর ব্রাহ্মা শ্রীমিনের বাচ্চা।
জি,
মাশাআল্লাহ, বয়সটা কেমন এটার?
এটার বয়স কেবল আপনার সাড়ে তিন মাস থেকে চার মাস হবে।
সাড়ে তিন মাস থেকে চার মাস।
হ্যাঁ, দুধ ছাড়ছে কেবল।
দুধ ছাড়ছে। এটাও তো বকন না?
হ্যাঁ, এটা বকন।
মাশাআল্লাহ, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটাও একটা বকন। মাথাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর মাথা। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, কানই বোঝা যায় যে কোনটা ব্রাহ্মা।
ব্রাহ্মা গরুর কান দেখলে বোঝা যাবে, যেটা কানে বোঝা যায় ব্রাহ্মা।
এই যে দেখেন কান দেখেন, কান দেখলেই বোঝা যায়। যারা ব্রাহ্মা নিয়ে কাজ করেন, যারা ব্রাহ্মা চিনেন তারা অবশ্য দেখলেই বুঝতে পারবেন, কান দেখলেই বুঝতে পারবেন। দেখেন বাটগুলো সামনের থেকে দেখা যাচ্ছে। বয়সটা কেমন এটার?
এটা সাড়ে চার মাস পড়বে।
চার মাস পড়বে। দেখেন উলান তলা পালা দর্শক দেখেন মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটা পঁচাত্তর হাজার টাকা চাচ্ছি।
পঁচাত্তর হাজার টাকা। দরদাম করা যাবে।
হ্যাঁ, এটা দরদাম করা যাবে।
তো পরবর্তী গরুটা দেখাই দর্শকদেরকে।
আচ্ছা,
সর্বশেষ বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, আমাদের খামারের বাছুর এটা।
খামারের বাছুর এটা না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, বকনা।
বকনা বাছুর।
বয়সটা কেমন এটার?
এটার বয়স কেবল আপনার দশ মাস, দশ থেকে এগারো মাস।
বয়সটা কেবল দশ থেকে এগারো মাস।
হ্যাঁ,
জাতমানটা তো মাশাআল্লাহ খুবই ভালো।
এটা অলরেডি হিটে আসছে।
অলরেডি হিটে চলে আসছে। বীজ কি দিচ্ছেন না দিবেন?
জি, বীজ না দিব, নেক্সট হিটে দিব, ফার্স্ট হিটে আসছে।
বীজ দিবেন না? ফার্স্ট হিট, সেকেন্ড হিটে দেওয়া যাবে।
হ্যাঁ, যেহেতু সাইজ অনেক বড় আছে, দেওয়া যাবে এখন।
মা মাজাটা দর্শক দেখতে, মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। ফার্স্ট হিটেও দেওয়া যায়, যেহেতু মাজাটা অনেক, মানে গরুটা যেহেতু অনেক ভালো।
হ্যাঁ, এর অনেক অনেক স্বাস্থ্য ভালো।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছিলেন। এর মাও কি ছিল আপনাদের কাছে?
হ্যাঁ, এর মা আমাদের ছিল, সিলেটের এক ভাইয়া নিছে।
সিলেটের এক ভাইয়ের কাছে বিক্রি করে দিচ্ছেন এর মাকে।
হ্যাঁ, এর মাকে বিক্রি করে দিছে।
দুধ টুধ কেমন পাইতেন?
এর মা হলো প্রথম বিয়ানে পঁচিশ কেজি দুধ দিছে। এর মা অনেক বড় ছিল, বিশাল বড়।
এর মা অনেক বড় ছিল না?
হ্যাঁ, এটার দাম এক লক্ষ বিশ হাজার টাকা।
এটার দামটা কেমন রাখছেন? এক লক্ষ বিশ হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, এর দামটা রাখছে এক লক্ষ বিশ হাজার টাকা। রেডি বাচ্চা, যে কোনো সময় বর্তমানে হিটে আছে। তো দামটা রাখছে এক লক্ষ বিশ হাজার টাকা, কিছুটা দরদাম করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দরদাম করা যাবে।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি, এই পর্যন্ত।
যোগাযোগটা কিভাবে করবে?
এটা হলো কুষ্টিয়া জেলা, কুমারখালী উপজেলা। এখানে আপনার আমার কুষ্টিয়া বা কুমারখালীতে নেমে আমাকে ফোন দিলে আমি একদম এক্স্যাক্ট ঠিকানা বলে দেবো, আপনারা চলে আসতে পারবেন নিতালপাড়া, নিতাল চরপাড়া গ্রামে।
আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
আচ্ছা, আপনার আপনারা আসেন, আমাদের খামারে আসেন, এখানে এসে সরজমিনে দেখেন। আমার প্রত্যেকটা গাভী যথেষ্ট বড় সাইজের হলস্টেইন ফ্রিজিয়ান, একদম ভালো জাতের গাভী, আমার নিজের সংগ্রহ করা, নিজের বীজের বাচ্চা সব। এসে দেখেন, নিজে যাচাই বাছাই করে নিতে পারবেন।
আর আপনার তো এখানে বেশিরভাগ গাভীগুলো আপনার নিজের ফার্মের বাচ্চার থেকে গাভী হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমার ম্যাক্সিমাম গাভী আমার নিজের তৈরি করা গাভী।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।